তিব্বতিদের আপরাইসিং ডে উপলক্ষে শুক্রবার উত্তরবঙ্গের প্রাণীর শহর শিলিগুড়িতে তিব্বতের বাসিন্দাদের পক্ষ থেকে একটি সুবিশাল মিছিল বের করা হয়। এদিন প্রায় কয়েকশো তিব্বতী মিছিলের সমর্থনে পায়ে পা মেলায়। পাশাপাশি তিব্বতের জনসাধারণরা কিভাবে চীনের দ্বারা অত্যাচারিত হচ্ছে এই সমস্ত কিছু এদিন মিছিলে পথনাটকের মাধ্যমে তুলে ধরা হয় শিলিগুড়ির সাধারণ মানুষের সামনে। এদিন এই মিছিলটি শিলিগুড়ির পানি ট্যাঙ্কি মোড় থেকে শুরু হয়ে বিধান রোড ধরে হাসমি চক হয়ে মহকুমা শাসকের দপ্তরের সামনে গিয়ে শেষ হয়। সেখানে তিব্বতের বাসিন্দাদের সমস্যা ও ভারত সরকারের কাছে তাদের যা দাবি রয়েছে সে সমস্ত কিছু নিয়ে মহকুমা শাসকের দ্বারা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে একটি স্মারকলিপি পাঠানো হয়।